খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। 7 দিন হয়ে গেল, স্বাস্থ্য ভবনের সামনে এখনো ধর্নায় বসে রয়েছেন জুনিয়র ডাক্তারেরা। সরকার পক্ষের সঙ্গে একাধিকবার আলোচনার সম্ভাবনা তৈরি হয়েও তা ভেস্তে গিয়েছে। একবার নবান্নে, একবার কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনের চৌকাঠ পর্যন্ত গিয়েও ফিরে এসেছেন ডাক্তারেরা। সামনেই দুর্গাপুজো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি রাজ্য জুড়ে আন্দোলনের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন উৎসবে ফেরার জন্য। সেই প্রসঙ্গে 200 বছরের ব্রিটিশ শাসনের কথা স্মরণ করিয়ে সোমবার কিঞ্জল বললেন, এমন নয় যে বাংলায় 200 বছর ধরে কোনো দুর্গাপুজো হয়নি, দুর্গাপুজো হয়েছে, স্বাধীনতা সংগ্রাম তার জন্য প্রভাবিত হয়নি, স্বাধীনতাও এসেছিল। আমার মনে হয় এবারের পুজো ঠিক সেই রকমই হবে। সোমবার সকালেই জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি কিঞ্জল নন্দ জানিয়েছেন, কালীঘাটের বৈঠক ভেস্তে যাওয়ার পর থেকেই এখনও পর্যন্ত তারা কোনো ইমেল পাননি সরকারের তরফ থেকে। যদি নতুন কোনো ইমেল আসে তারপরেই সে বিষয়ে পরবর্তী পদক্ষেপ জানাবে West Bengal junior doctors front. আন্দোলনরত জুনিয়র ডাক্তারেরা ও সরকার পক্ষ উভয়ই আলোচনা চাইছে। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করেছেন তাদের সঙ্গে বৈঠকের জন্য। বাসে চেপে নবান্ন পর্যন্ত পৌঁছেও গিয়েছিলেন জুনিয়র ডাক্তারের প্রতিনিধি দল, কিন্তু বৈঠক হয়নি। তারপরে একই পরিস্থিতি হয় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনেও। সত্যের জোটে সেবারও ভেস্তে যায় বৈঠক। আন্দোলনকারীদের দাবি, সরাসরি সম্প্রচার করতে হবে। পরে দ্বিপাক্ষিক ভিডিওগ্রাফির শর্ত রাখেন তারা, কিন্তু সরকারের তরফে জানানো হয়েছিল ভিডিওগ্রাফি সরকারের তরফে করা হবে, তবে এখনই সেই ভিডিও দেওয়া হবে না ডাক্তারদের, আদালতের অনুমতি পেলে তারপরে দেওয়া হবে, কিন্তু ততক্ষণ কোনো পক্ষই সেই ভিডিও ব্যবহার করবে না। পরবর্তীতে বা পরিবর্তে দুপক্ষের সই সহ মিনিটস আলোচনার সার সংক্ষেপ দেওয়া হবে। তবে শুরুতে তাতেও রাজি ছিল না জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল। শেষে দীর্ঘক্ষণ অপেক্ষার পর স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্য সচিব মনোজ পন্থেরা যখন মুখ্যমন্ত্রীর বাসভবন ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন, তখন জুনিয়র ডাক্তারেরা দাবি করেন তারা সরকারের শর্ত মতোই বৈঠকে রাজি, কিন্তু চন্দ্রিমা তাদের জানিয়ে দেন তখন আর বৈঠক সম্ভব নয়। এরপর থেকে নতুন করে আর কোনো ইমেল জুনিয়র ডাক্তারদের কাছে পৌঁছনি বলেই সোমবার দাবি করলেন আরজিকরের জুনিয়র ডাক্তার তথা অভিনেতা কিঞ্জল। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান নিয়ে কেউ কেউ কটাক্ষ করতে শুরু করেছেন। তাদের উদ্দেশ্য বার্তা দেন কিঞ্জল। তিনি বলেন, আমরা নাটক করব, ছবি আঁকবো, নাচবো, আন্দোলন করব, আমরা ন্যায়ের পথে আছি, আমরা কোনো মিথ্যে কথা বলছি না যে লুকিয়ে করব। আমাদের সৎ সাহস আছে, যা করব বুক বাজিয়ে করব। এরপরই দৃশ্যত আক্ষেপ মিশ্রিত গলায় কিঞ্জন জানান, ডাক্তারদের সংখ্যা খুব বেশি নয়, তাই ডাক্তারদের ভোট ব্যাংক নিয়ে কারো কিছু আসে যায় না। তিনি বলেন, আমরা ভোট দিই কি না দিই তাতে মনে হয় না কারো কিছু আসে যায়। বিশ্বাস করুন, আমরা ডাক্তারই করতে চাই। আমরা প্রতিটি রুগীকে সমান গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করি। যতক্ষণ শরীরে প্রাণ থাকবে ডাক্তারই করে যাব। নেতা, মন্ত্রী, রাজনীতি এগুলি আমাদের মাথায় ঢোকে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।